ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। এই আসরের যে কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান। আমি বঙ্কিমবাবুর বাড়ি 2 বছর দিয়েছিলাম দর্শন। ওনার সঙ্গে ছিল ভালোবাসা, তাই ছিল 2 বছরে যাওয়া আসা। তারপরে আমাকে কেউ এদিকে করে নাই আকর্ষণ। এইবার ভক্তগণ আকর্ষণ করে আমাকে এনেছেন এই আসরে, তাই করজোড়ে তাদের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম করি অর্পণ। যাক, তবে এসব কথা আর দেব না বক্তৃতা, বসে শোনেন বিজ্ঞ শ্রোতা। এবার পালার কথা হবে আলাপন। বিপক্ষের কবি যিনি রানা কুম্ভ নাম ধরে তিনি আমাকে ইদানি মীরাবাইয়ের ভূমিকা করেছে অর্পণ। তবে আমি হব মীরাবাই, সেই ভক্তি আমার মধ্যে নাই, সামান্য মনুষ্য আমি কবি গীতি গাই। তথাপিও যখন কবি গান গাইতে আসরে দাঁড়াই, ভূমিকা আমাকে করতেই হবে গ্রহণ। কারণ কবিগান গাইতে গেলে যে ভূমিকায় যখন ফেলে সেই ভূমিকা গ্রহণ না করিলে কবিগান হয় না কখন। তাই অসীম সরকার যাজ্ঞে মরিয়ে এবার মীরাবাই ঢুকুক আমার ভিতরে, সে যেন এই মুখ দিয়ে কৃষ্ণ কথা আলোচনা করে আপনাদের করে আনন্দ বর্ধন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এবার ভার দিয়ে সেই মীরার পায়ে যাচ্ছি মীরার ভূমিকায়, সে যেন তার কথা কয়, তার শ্রীপাদ পদ্মে আমার রইল নিবেদন। এই যে আমরা দাঁড়াইয়ে সভাতলি ছন্দে ছন্দে কথা বলি, আমাদের এই ছন্দগুলি মুখস্থ করে আসা নহে কদাচন। এগুলো নয় মুখস্থ, এগুলো নয় পকেটস্থ, যখন তখন সাব্যস্ত হয় সবারই সদন। এই যখন তখন ছন্দ বলে চারণ কবি, এইভাবে ছন্দে বিচরণ করে সভাতলে। আর জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর দলে সেই ছন্দের রস করে আস্বাদন। তাই আপনারা সেই ছন্দের পিয়াসী বলে ঘর বাড়ি আপনারা ফেলে আজ এই চটের উপর সভাতলে নিয়েছে আসন। এই কমিটি পেতেছে চট, বসে পড়েছেন চটপট। কিন্তু একটা জিনিস করি বারণ, চরণ ধরে করি মানা, অন্তত কবিগান যতক্ষণ হবে অন্তরে দেখেন ভেবে, এই আসরের মধ্যে কেউ ধূমপানটা করবেন না। শুনবেন আপনারা, কবিগান কেউ করবেন না ধূমপান, এতে হয় এই আসরের অসম্মান। কারণ আমাদের সনাতন হিন্দু ধর্মের মানুষ আমরা, একটু তো দরকার জানা। দেখবেন মুসলমান ভাই যারা, তাদের জলসায় গেলে তারা কখনোই ধূমপান করে না। কখন খ্রিস্টানরা যখন তাদের গির্জায় যায়, সেখানে গিয়ে কেউ বিড়ি সিগারেট খায়? কিন্তু আমাদের এইটা একটু মান্য করতে হয়, তাই চরণ ধরে করলাম নিবেদন।
এবার মনের কথা খুলে কই, আমি আর অসীম সরকার এখন নই, আমি মীরাবাই হই কবি গান গাহিবার কারণ আমাকে বিয়ে করে রানাকুম্ভ এসেছে ঘরে, ঠিক তাদের বাড়িতে এই যে যেমন মন্দিরে আমি মায়ের মূর্তি করি দর্শন, মা কালী মন্দিরে ছিল। রানাকুম্ভের মা ডেকে বলল, আগে মায়ের চরণে তোমরা যুগলে প্রণাম করো অর্পণ, অন্তর দিয়ে দেখো ভেবে দাম্পত্য জীবন তোমাদের সুখের হবে, মায়ের আশীর্বাদ আগে করতে হবে গ্রহণ। আমি চিন্তা করলাম তাই, তাতে আমার কোনো আপত্তি নাই, আমি নূতন বধূ মীরাবাই, তাহলে ওনরা আগে প্রণাম করুক অর্পণ, ওনরা প্রণাম করার পরে আমি প্রণাম দেব মায়ের পদনা করে, আমি আপত্তি করব কি কারণ? বাবা তুমি একটু ওই জায়গায় বসিয়ে খাও, হ্যাঁ আটিয়ে বেড়ায় বেড়ায় খাচ্ছ কেন বোঝো না? তাহলে আমার খাতে ইচ্ছে করে না, সে কোন সময় বাড়িতে খাইয়ে আইছি। চুপ করে থাকেন সবে, ওদের সঙ্গে একটু রসিকতা নিয়ে কথা বলতে হবে, কারণ ওদের ওইভাবে দাবড়ি দিয়ে তাড়ায় দিলে ওরা তো আমাদের ঘরেরই ছেলে, তাই না? ওরা বড় হলে অনেক বড় পেতে পারে আসন, এই জন্যে ওদের একটু রাখবেন জড়াইয়ে, কেউ দেবেন না তাড়াইয়ে। ওরা আসছে ওই যে টিভির মধ্যে আমাকে দেখতে পেয়ে ভাবছে যাই একটু সামনাসামনি করি দর্শন, ওই জন্য সামনে এসে দাঁড়াইছে, দেখা হয়ে গেছে, ঘুগনি খাচ্ছে, এরপরে দেখবেন বাড়ি যাইয়ে বিছানায় করবেন শয়ন। যাকে এইবার যারা যারা সেখানে ছিল সবাই যখন প্রণাম দিল, এইবার আমার প্রণামের পালা এলো। আমি প্রণাম দেবার তরে যখন দাঁড়িয়েছি মন্দিরের দ্বারে, মন্দিরের ভিতরে এক পুরোহিত ঠাকুর মশাই ছিল। কারণ আমি ব্রাহ্মণ বলবো না, কারণ যারা পুরোহিত বামুন বলবো। ব্রাহ্মণ কিন্তু সহজ কথা নয়, নয়টা গুণ জাগিলে তারই ব্রাহ্মণ বলে। আর তারা কখন ওই যজানের জন্য বা পূজা পার্বণের জন্য কোনো বাড়ি বাড়ি ঘোরে না কখন। সেই ব্রহ্মজ্ঞান যখন হয় তখন হাজার মানুষ তার পিছনে ধায়, সেই হচ্ছে আসল ব্রাহ্মণ। আমি সবাই বলি অত্র, তাদের গলায় থাকে যে যজ্ঞসূত্র, এটাই সূত্রটা পরিধান করে যোগ্যতা করিয়া অর্জন। বামুন ঠাকুর বসা ছিল, হঠাৎ আমাকে ইশারা দিয়ে ডেকে বলল, নববধূ আমার কথা একটু করহ শ্রবণ। কি? বলে, মায়ের পায়ে প্রণাম দিতে অন্তত একটা জবা ফুল তো নিতে হয় হাতে, তুমি দেখলে না আখি পাতে প্রত্যেকেই হাতে করে জবা মায়ের চরণে করেছে অর্পণ। আমি ডেকে বললাম, তাই আমার হাতে তো কোনো জবা ফুল নাই, এই বাড়িতে আমার নূতন আগমন, আর কোথায় জবা পাওয়া যায় খুঁজবো আমি কোন জায়গায়? ঠাকুর মশাই ডেকে কয়, মন্দিরের মধ্যে জবা রয়, একটা জবা তোমার করে করিব অর্পণ। খুব ভালো কথা, ঝামেলা মিটিয়ে যাক।
ঠাকুর মশাই জবা তুলে যখন দিল করতলে, হঠাৎ আমি নয়ন মেলে করি দর্শন, কি দেব পরিচয়, লাল লাল কি যেন মাখা ওই জবার গায়ে। আমার হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতে মেখে যায়। আমি ঠাকুর মশাইকে করলাম জিজ্ঞাসন, ঠাকুর মশাই বলেন দেখি এই জবার গায়ে কি মাখা দেখি। ঠাকুর মশাই বলছে, আমরা হচ্ছে কালী ভক্ত, জানো না? তোমার কাছে খুলে বলি, একটু আগে হয়েছে মায়ের দরজায় পাঠা বলি, আর ওই জবার গায়ে মাখানো আছে সেই পাঠার রক্ত। যেই বলল পাঠার রক্ত, আমি হলাম বিরক্ত, এরা আবার কেমন ভক্ত, এ তো বাড়ি শক্ত, এ তো আসল ভক্ত নয়। কারণ পূজার কাহিনী আমি তো নিজে জানি, আমার বাবার মুখে শুনেছি ভাগবত খানি। কারণ মাতৃপূজা করেছিল রাধারানী মধুর মধুর ব্রজের গায়। কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপসুতং দেবী পতিংমে কুরুতে নম। কিন্তু ভাগবতে যে কালী পূজা দেখতে পাই, কাত্যায়নী পূজা দেখতে পাই, সেখানে তো এসব পাঠা বলি টলি নাই, সেখানে শুধু চোখের জল দিয়ে রয়েছে ভজনার পূজন। আমি মনে করলাম ভাবনা, না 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 না, এই জায়গাতে আমি প্রণাম দেব না, কারণ রাজার বাড়ি এত বড় কুসংস্কার, এই কুসংস্কার রাজার ঘরের থেকে আগে তাড়ানোর আছে প্রয়োজন। যৎ আচরতি শ্রেষ্ঠস্তত্র দেবতর জন সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদনিবর্ততে। মানে কি, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব স্মরণীয় বরণীয়। আমার কাছে বলুন দেখি, মা কালীর দরজায় পাঠা বলির বিধান হিন্দু শাস্ত্রে আছে নাকি? হ্যাঁ আছে। সে কোন পাঠা বলি আপনাদের কাছে? সে হচ্ছে দেহের মধ্যে ছয়টা পাঠা দিবানিশি ঘটায় লেঠা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যারে কয়। যোগশাস্ত্রে দেখবেন পড়ে, যদি কেউ ওই ছয়টা অজার বহির্মুখী স্বভাব জ্ঞানের খড়গ ধরে কর্তন করে মা কুণ্ডলিনীর দ্বারে মূলাধারে বলি দিতে পারে, মা তাকে কৃষ্ণ ভক্তি করে দান প্রেমানন্দে কৃষ্ণ বলে সে বৃন্দাবনে যায় চলে, সে হয় ভক্ত প্রধান। পাটার পাঠা বলি দিবার, পাটার মাংস খাবা, চুল্লু খাবা। আর যখন ওই মায়ের বিসর্জন দিতে যাবা, মাইকি বাজবে ওলে ওলে, আর কার যে কোন জায়গায় চলে আসছে বছর আবার হবে, আসছে বছর, ওইসবের মধ্যে আমি নাই। কি খারাপ কথা করছি নাকি? নাকি অন্যান্য ধর্মের মানুষ যারা ওইটা দেখে কিন্তু নিন্দাসূচক বাক্য ব্যবহার করে তারা। এ কি হিন্দুদের মধ্যে কোন ভাবধারা?
দেখবেন মুসলমান ভাই যারা, যখন কেউ যায় মারা, কবর দিতে যায়, তখন সাদা কাপড় পরে সবাই সারি সারি দিয়ে দাঁড়ায়, তার ধারে চোখ দিয়ে জল পড়ে, নীরবতা রক্ষা করে। ওই জায়গায় কেউ মদ খায়? কথা কইও, খায়? আর হিন্দুরা, আমার মনে হয় বগুলা এখনো ওইগুলো আসে নাই, ওই মানুষ পোড়াতে যাওয়ার সময় যে খায়টায় এগুলো, হ্যাঁ, এই জায়গা ওই বাতাস আইছে, ওই মদ না হলেই যায় না। কয় মদ না, তারা কয় মদ না হলেই যাও না, একটারও নেবেন না। কবেন আমি একা পোড়াবো, যে মদ খাবে তার আমি নেব না। কোনো বাড়ির প্রিয়জন মারা গেলে মানুষ ভাসে চোখের জলে, আর তোরা তারে পোড়াতে যাবে মদ গিলে। এইটা অন্য ধর্মের মানুষ দেখতে পেলে তোমারে কি করবে? তোমার ভালো কবে? এই যে কতগুলো কুসংস্কার, আমি বলি আপনাদের ধার সনাতন হিন্দু ধর্মের ভিতর প্রবেশ করানো হয়েছে ভাই, অন্তরে করুন ধারণা, কোনোদিন বিশুদ্ধ সনাতন ধর্মে এগুলো ছিল না। ওইগুলো আমি মীরাবাই ছাড়াতে চাই। এই জন্যে ডেকে বললাম তার সন্নিধান, আমি কিন্তু এই পাঠা বলি দেওয়া মা কালীর দ্বারে প্রণাম করব না, দান। এই যে হচ্ছে ভেজাল বাঁধলো। আমি অন্যায় করেছি, আপনারা কি কন? অন্যায় করেছি কি? আজকে যদি আমি প্রণাম করি, বসে শোনেন নরনারী, আগামী দিনে বৈষ্ণবেরা বিপদে পড়বে, মিথ্যা কথা নয়। ওই রকম মা কালীর পূজা দেবে, পাঠা বলি দেবে, চুল্লু খাবে, তখন ওই জায়গায় যখন কোনো বৈষ্ণব যাবে ওরা ঠাসিয়ে ধরবে, এই জায়গায় প্রণাম কর, মায়ের প্রসাদ খা, জানিস না মীরাবাই তাই খাইছিল। কি বলেছি বুঝেছেন? তাই মনে করেছি ভাবো না, এই রাজার ঘাড়ে এই কুসংস্কার আমি রাখবো না। এই জন্যে প্রথমে বিরোধিতা করেছি মহাশয়। আমি তো করিনি কোনো অন্যায়, আমি কৃষ্ণ ভক্তা মীরাবাই, আমি মনে মনে মাকে প্রণাম জানাই, কারণ কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপসুতং দেবী পতিং মে কুরুতে নম, আমার জানা আছে। তাই কাত্যায়নী ব্রত করে রাধারানী চেয়েছিল কৃষ্ণকে পতিরূপে মায়ের ধারে। অন্য কিছু আকাঙ্ক্ষা কি সে করে? অন্য আকাঙ্ক্ষা সকল করিয়া বর্জন। অন্তর দিয়ে দেখেন ভেবে, ঠিক এইভাবে পূজা করতে হবে। সেই পূজায় শুধু চোখের জল প্রয়োজন। হরিবল হরিবল। চোখের জলে পূজা করে নিবেদন করো মায়ের ধারে, ওমা কৃষ্ণ ভক্তি হরি ভক্তি দেও আমারে, যার দ্বারাই আমি পেতে পারি কৃষ্ণ মদন মোহন। শুনেছি তোমার করুণা হলে প্রাণ গোবিন্দের দেখা মেলে, ভবা পাগলা কলম তুলে করেছেন লিখন, কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে, এ কথা মিথ্যা নহে তুমি রাধা রানী হবে। কি বলবো আপনাদের কাছে, ভবা পাগলা শ্বেত পাথরে লিখে রেখে গেছে, কাল না গিয়ে আপনারা করবেন দর্শন। কি শাক মহিষ দিস না বলি, বলি দিস তো রিপুগুলি, তবেই তুই হবি বলিয়ান। তাই তোমরা এই পাটা বলি দিয়ে মাংস খাও কেন, চুল্লু খাও কেন?
এমনি বাড়ি যাইয়ে পাটাকাটি খাও গিয়ে, সেটা আমি মানা করবো না, কে কি খাবে সেটা তার ব্যাপার। কিন্তু মা খাও বলে নিজে মাখাইয়ে দাও গালে তুলে, আর ওই যাও কি জানো চুল্লু, না হলে আর একটা আছে চুল্লু চানাচুর, ওইটা দেবার চাট বানায়, ওরে কয় চুল্লু চানাচুর, জম্বে জাল, মাইরি বেকায়দা জাল। এই যে প্রণাম দিলাম না, এইটা হচ্ছে আমার কাল। ওনার মা করে মানা, এই বউ ঘরে উঠানো যাবে না, এ আমাদের কথা শোনে না। কি করতে হবে? ওকে রাস্তার পাশে ঘরের বাইরে একখানা ঘর বেঁধে দেবে, ওখানে থাকবে। ও যখন সোজা হয়ে বাড়ি আসবে তখন ও ঠিক ঠিক পুত্রবধূর সম্মান পাবে। কি বিপদে পড়ে গেলাম। কিন্তু প্রকৃত মানুষ যারা, এতে ভয় পায় না তারা। কারণ আমি মীরা কৃষ্ণপদে করেছি আত্মসমর্পণ। আমার কাছে বলুন দেখি, আমি ওতে ভয় পাই নাকি? ওই ঘরের মধ্যে ঝরাই আঁখি দিবানিশি কৃষ্ণকে ডাকি সর্বক্ষণ। হে গোবিন্দ, মনে করেছি ভাবনা, বাবার ঘরে আমি ফিরে যাব না, কারণ বাবা তো এর হাতে আমাকে করেছে সমর্পণ, আমি বাবার দ্বারেও খবর দেই নাই। ঠিক আছে, এই জায়গায় আমি থাকি। আজকাল তো মেয়েরা ফোন, একটু ঝগড়া হলি উনি ফোন করে মার দ্বারে কান্দি পড়ে, তুমি জানো কান্না রেখেছো, আমার এইরকম করেছে। আর এদিকে মা জ্বলিয়ে ওঠে, আর সংসারে আগুন জ্বলিয়ে যায় মোটে। সত্যিকারে বুদ্ধিমতী মহিলা যারা, স্বামীর সঙ্গে গন্ডগোল হলেও বাপের বাড়িতে জানায় না তারা। আর যদিও গন্ডগোল করে বাপের বাড়ি যায়, মুখ দেখে মা ঠিক পায়, বাবা ঠিক পায়, তোর মুখ কালা কেন রে, জামাইয়ের সাথে কি করে আইছিস, এক্ষুনি যা, এ বাড়ি জায়গা নাই, সোজা করে দেয়। ঠিক ঠিক বলছি না বেঠিক বলছি? কি বলেন? বসে শোনেন নারী ঘরে, আমি থাকি ওই ফাঁকা ঘরে, চোখ দিয়ে আমার জল ঝরে, আমি তানপুরা যন্ত্রে আর আমার বিগলিত অন্তরে ডাকি আমার প্রাণ গোবিন্দের। হে গোবিন্দ, তোমার ইচ্ছা পূর্ণ হোক, আমি কোথাও যাব না। আমার কি যাওয়ার ইচ্ছা ছিল না? তাহলে আমি প্রণাম দিলাম না কেন? দিলাম, কিন্তু সেই প্রশ্নের সমাধান। বুঝতে পারছেন ঘটনাটা? এইবার ওটা বলবো পরে পরে, থাকেন একটু ধৈর্য ধরে। দ্বিতীয় প্রশ্ন করেছে মমস্থান, কালী বড় না কৃষ্ণ বড়, তার একটা মীমাংসা করো। এইবার দিচ্ছি তার সমাধান। দেখো, মনে করি ভাবনা, আমি সনাতনী দর্শন মতে কথা বলবো এ সভাতে, আমি কোনো গণ্ডগোলের সৃষ্টি করতে যাব না। মূলত যদি বলতে যাই, অনাদিরাদি গোবিন্দ প্রাণ কৃষ্ণের উপরে কেউ নাই। এইবার প্রত্যেকের একটা আলাদা আলাদা শক্তি আছে, অধিকার আছে। যেমন কালী, কালী কি কৈবল্য দায়িনী, কালী কি প্রেম ভক্তি দায়িনী, বুঝতে পারছেন কি বলছি? কালী কি অসুর বিনাশিনী।
তাহলে এই কালী, একে যদি কেউ পূজা করে, প্রেম ভক্তি চায় মায়ের ধারে, কৃষ্ণ ভক্তি দিতে পারে। কিন্তু সবার উপরে কে? ব্যাসদেব লিখেছে তা কলম ধরে কি? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি বেকুলং লোকং মৃড়য়ন্তি যুগে যুগে। কৃষ্ণের ঊর্ধ্বে কেউ নাই, কহিলাম আমি মীরাবাই। কৃষ্ণ ভক্তি পাবার তরে যদি কেউ কোনো দেব দেবীর পূজা করে তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু পার্থিব জগতের মানুষ যারা কৃষ্ণ ভক্তি কি চায়, তারা ধনং দেহি বিদ্যাং দেহি শ্রীং দেহি স্ত্রীং দেহি, কিন্তু আমার ভজন ঐসা নেহি নেহি। মা কালী কা পাস হাম কুছ নেই মাংতাই, কিছু আমি চাই না, আমি চাই কি, মা তুমি কৃষ্ণ ভক্তি দাও, মা তুমি হরি ভক্তি দাও। বুঝতে পারছেন? এইটা হচ্ছে রাধারানীর দেখানো পথ, এইটা হচ্ছে শ্রেষ্ঠ মত। তাহলে কৃষ্ণ হচ্ছে কারণের কারণ। আর তোমার কাছে খুলে বলি, দেবী হচ্ছে মা কালী। মা কালীকে মহাবৈষ্ণবীও বলা হয়, শিবকে বলা হয় মহাবৈষ্ণব, মহামৃত্যুঞ্জয়, ঠিক তো? মহাবৈষ্ণব শিবকে বলে, আর সে থাকে মায়ের চরণতলে, মহাবৈষ্ণবী বলে এই শিব আর কালীকে দিয়েছে শাস্ত্রে পরিচয়। আচ্ছা, তোমার একটা প্রশ্ন করে যাই, তুমি তো কালী ভক্ত, একটু বলো তো ভক্তদের ঠাই দাঁড়ায় সভা সন্নিধান। আচ্ছা, স্ত্রীর কর্তব্য যদি স্বামী সেবা হয়, তা কালী মা কালী সে কেন তার স্বামী রে পাড়ায়? এই পাড়ায় পাড়ায় কোন সেবা, তুমি তার একটু জবাব দেবা। যদি কোনো মা ওই কালী পূজা দেখতে যাইয়ে বাড়ি যেয়ে কয় শুয়ে পড়ো, কেন আমি একটু পাড়াবো। এই ঘটনা ঘটেছিল এক জায়গা, মিথ্যে কথা না, হাসলি কাজ হবে না। শোনো, এক স্বামী, গল্পটা একটু কয়ে নেই আমি, ওই 8 মাসে তা পড়েছিল, ওই পরিপুষ্ট হয় নাই, বুঝতে পারছেন? মানে পুরো 10 মাস 10 দিন পুড়িয়ে জন্মে নাই, 8 মাসে তা জন্মেছে, তুলোর মধ্যে রাখিয়ে রাখিয়ে বড় করেছে। দুধ ঘি খাওয়ালে কি হবে, ওই পাট পরিবার কাছে হারাই আছে। এক গরিব মানুষের মেয়ের সাথে বিয়ে হয়েছে, এই গল্প শুনিয়ে নে। ওই মেয়েটা গরিব মানুষের মেয়ে হয়েছে তো ধনির সঙ্গে বিয়ে, ওই বাড়ি গিয়ে দুধ ঘি খেয়ে, বুঝতে পারছেন, আর খাসির মাংস খেয়ে ওজন হয়েছে 1 কুইন্টাল 12 কেজি।
হাই বিট। আর ওর স্বামীর ওজন 37 কেজি। দুইজন যখন হাঁটিয়ে যায় মনে হয় যে গায়ের পিছনে বাছুর যায়, একটা কায়দা আর কি। এখন বলি আপনাদের পাশাপাশি স্বামীর চাইতে তো বউয়ের ওজন বেশি, আর যে হারে মোটা, একটু বেটে তো, বেটে হলে একটু মোটা বেশি হয় না, আর লম্বা 7 ফুট হলে 1 কুইন্টাল 10 কেজিতে অত মোটা দেখা যায় না, কি ঠিক না? আর ওই বউটা 4 ফুট টু কি 4.5 ফুট, এই জন্য এইরকম মোটা, বুঝেছ? মারুতি ভ্যানের দরজায়ও ঢোকে না, এই জন্য কোনো জায়গায় নিয়েও যায় না। তাই কালী পুজো এরকম সব জায়গা হয়। বউটা স্বামীর কাছে ডাক দিয়ে কয়, তুমি একটা কথা লবা কি, একবার অন্তত আমার একটু কালী পুজো দেখাবা। কয় তোমার নেবো কোন কায়দায়, বাড়ি তো গাড়ি কম নাই, স্করপিও আছে, টাটা সুমো আছে, কিয়া গাড়ি আছে, হ্যাঁ ওইটার দিয়ে এসে পড়লো কেন? কয় একটা দরজা দিয়েও তো তুমি ঢুকবা না। কয় এখন গরুর গাড়ি নয় আনো। কয় তা না যায়, গরুর গাড়ি আনিয়ে ভালো করে তুলিছে, তুলে মা কালীর দরজায় গেছে। এখন তাকায় দেখে একজন শুয়ে রয়েছে, জীবনেও দেখে নাই তো, আর একজন পাড়াচ্ছে। কয় মা কালী কই? কয় যে ওই যে উপরে দাঁড়ানো। কয় কার বুকে ওইভাবে পাড়ানো? কয় ওনার স্বামী শিব। কয় পাড়াচ্ছে কেন? ওনার স্বামীও তো ভালো জানে না। কয় ওই জন্যই তো পুজো দেয়। আর বউটা ভাবতেছে তাহলে আমিও পুজো খাবো, বাড়ি যেয়ে পাড়াবো। 37 কেজি আর 1 কুইন্টাল 10 কেজি, মরা কল না? একটু চোখ বুজে ভাবিয়ে দেখো, ওই গোদা তাও দিয়ে যদি একবার পাড়া দেয় মট মট করে সব ভাগিয়ে যাবে না? মনে মনে ভাবিয়ে কয় আমার কালী পুজো দেখা হয়ে গেছে, চলো বাড়ি চলো, চলো বাড়ি যেয়ে কালী পুজো খাইয়ে নে তুমি। বাড়ি যাইয়ে কয় শোনো কাজ নাই তোমার খাটে শুয়ে, এই যে আমি পাটি পাকিয়ে দিলাম, এই পাটির উপর চিত হয়ে শও। চিত হয়ে শুইছে। ও ঘরে যেয়ে সব ড্রেসপত্র খুলিছে। কালী হবে না, কালী হতে গেলে কি আর কাপড় চোপড় পরা থাকলে হয় নাকি? আরে কপাল রে ভাই রে, চোখ বন্ধ করে দেখেন, এমনি চোখ মেলাই দেখা যাবে না। আর বাড়ি একখান রামদাও ছিল, আর সারা গায়ে ওই অভ্রনা কি কয় ঝিকিমিকি ঝিকিমিকি, আর বাড়ি আবার ওই টুনি লাইট আছে, ওই জ্বালাই দিয়েছে, আর ওই অভ্র ঝিকিমিকি ঝিকিমিকিও করতেছে, আর উনি তো চিত হয়ে শুয়ে আছে, আর রামদাও নিয়ে আসতেছে।
স্বামী ভাবতেছে ব্যাপার কি, হিমালয় পর্বত নাকি? কি ব্যাপারে? কথা মোটে কবা না, পুজো খাবো, কি করবা? কয় বোঝো না, তোমারে পাড়াবো, দেখি আসলাম। কয় মা তোমারে করিবা না, তোমার এই গোদা পাও আমার বুকের উপর তুমি তুলে দিয়ে না, এমনি দেখো আড়গোড় বের করা। বন্ধু বান্ধব যারা পথ দিয়ে হেঁটে গেলি কয় কি রে সাত কেমন মারিছিস, রড বের হয়ে গেছে কেন? রড একটাও টেকবে না, মট মট করে রড ভেঙে যাবে না। কয় আজকে মা কলে বলে ছাড় দিলাম, কালকে আর মাসি কলিও ছাড় পাবা না। উঠলাম না। পরের দিন ওই ভদ্রলোক ওই মন্দিরে গেছে, যাই কয় ঠাকুর মশার কাছে, ঠাকুর মশাই কি এই মূর্তিটা উল্টো ইয়ে করা যাবে না? উপরের জন্যে তলায় দেন আর তলার জন্যে উঠোয়ে পাড়ান। কয় ওইটি হয় নাকি? হিন্দু ধর্মে নাই। কয় 10,000 টাকা দেবো আপনাকে, এইটা করেন নয়তো আমি বাঁচতে পারবো না। এই পাড়ান। কয় হয় না, অমন কথা কয় না। কয় তাহলে আমার আর বাঁচা হবে না, আপনার আমি 25,000 টাকা দেবো। কয় 25 কোটি দিলেও হবে না। যদি কোনো বউ এইভাবে কালী পূজা দেখিবারে যায়, সে যদি গিয়ে দেখতে পারে কালী দাঁড়ায় আছে তার স্বামীর বুকের পরে, আর ওই রকম যদি গিয়ে ঘরে স্বামীকে পাড়াতে চায়, আর 1 কুইন্টাল 10 কেজি ওজন বউ যদি হয়, তুমি আমার কথা লবা, তুমি এর জবাব দেবা কেন তোমার মা তার স্বামীরে এইভাবে পাড়ায়? এই কথার জবাব আনো। তোমার মার কি কাপড় চোপড় মেলে না, ল্যাংটা কেন? কি গোসাইরা খালি আমারে প্রশ্ন করে যাবে, আমি ছেড়ে দেবো তা হবে না নে। ঠিক নাকি? অন্তর দিয়ে দেখেন ভেবে, ওনার প্রশ্নের জবাব মীরাবাই দেবে, মীরার প্রশ্নের জবাব রানা কুম্ভকে দিতে হবে, তবেই তো আটবে নাকি? আর নয় উনি তো ফ্যাস করে সরিয়ে চলে যাবে কুচিয়া মাছের মতো। তাহলে কৃষ্ণের ঊর্ধ্বে কেউ নাই, বলে গেলাম সবার ঠাই। আমি বলি না, বলেছে ব্যাস গোসাই, যার যার ইষ্ট তার কাছে শ্রেষ্ঠ, এই জায়গায় আমার কোনো আপত্তি নাই। কারণ যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সে তার স্বয়ং অবতার। এই জায়গায় হাত দেবার অধিকার আমার নাই, কিন্তু যার যার ভাব তার কাছে উত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারও তম। আমার স্ত্রী আমার কাছে ভালো, সে যদিও হয় কুসকুসিয়ে কালো, যদি কর্মচার মতো ছোট ছোট আঙুল হয়, আমার বউ আমার কাছে ভালো সব সময়। কিন্তু ওই বউ নিয়ে যদি 8-10টা বউয়ের মধ্যে ফেলানো যায় তাহলে কিন্তু আর ভালো হবে না। নে কি হবে? আমার বউ কালো, আর একজন আসলো চাঁদের আলো, বউ তো গেল। এই জন্য বলছে যার যার ভাব তার কাছে উত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারতম। কালী ভজন যারা করো, ধরো আমার কথা ধরো, তুমি কালীর চরণে সদা রেখো মন।
কালী তোমার সর্বশ্রেষ্ঠ, কালী তোমার ইষ্ট, আমি তোমার এই ভক্তি করতে চাই না নষ্ট, কিন্তু জগদীষ্ট সর্বশ্রেষ্ঠ আমার কৃষ্ণ মদন মোহন। বোঝা গেল?